180 ডিগ্রি পাল্টি মারলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। কি এমন ঘটল যাতে করে দিনক্ষণ পাল্টে দিলেন প্রধান বিচারপতি? সকাল থেকেই সুপ্রিম কোর্টে পরতে পরতে নাটক। বেলা বাড়তেই ঘোষণা করা হয় মহুয়া মামলা এবছর শোনা হবে না, আগামী বছর 2রা জানুয়ারি এই মামলার শুনানি হবে। গোটা দেশের সংবাদ মাধ্যম এই খবরটি পরিবেশন করে তখন, কিন্তু রাত হতেই গোটা চিত্র পাল্টে গেল। গতকাল রাতে হঠাৎই প্রধান বিচারপতি ঘোষণা করেন 2রা জানুয়ারি নয়, মহুয়া মামলা শোনা হবে আজ, অর্থাৎ শুক্রবার। আর এতেই গোটা দেশে শোরগোল পড়ে গিয়েছে নতুন করে। কি এমন ঘটল যাতে প্রধান বিচারপতি তড়িঘড়ি দিনক্ষণ বদলে দিলেন? এই রকম নজিরবিহীন ঘটনা সুপ্রিম কোর্টের ইতিহাসে কমই ঘটেছে। পরিষ্কারভাবে বলা ভালো, মহুয়া মৈত্রের সাংসদ পদ খারিজ নিয়ে মামলার দ্রুত শুনানির আর্জি মঞ্জুর করল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত সূত্রের খবর, শুক্রবারই মামলাটির শুনানি হবে। মামলাটি শুনবেন বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি SBN ভাট্টির ডিভিশন বেঞ্চ। বুধবার মহুয়ার মামলাটির দ্রুত শুনানি চেয়ে বিচারপতি সঞ্জয় কিষেণ কাউল এবং বিচারপতি সুধাংশু ধুলিয়ার বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেন তার আইনজীবী অভিষেক মনু সিংভি। বিচারপতি কাউল জানিয়েছিলেন, মামলাটির দ্রুত শুনানি তার পক্ষে সম্ভব নয়। তিনি মহুয়ার আইনজীবীকে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করতে বলেন। তারপরে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসে গিয়ে একই বিষয়ে আর্জি জানান অভিষেক মনু সিংভি। প্রথমে সম্পূর্ণরূপে নাকচ করে দেন। পরবর্তীতে জানানো হয় যে ইমেল করা হয় যেন তাকে। তার আবেদন ছিল বৃহস্পতিবার অথবা শুক্রবার মামলাটির শুনানি হোক। প্রধান বিচারপতি ইমেল মারফত আবেদন করতে বলেন। বিষয়টি তিনি বিবেচনা করবেন বলেও আশ্বস্ত করেন। যদিও বৃহস্পতিবার সকালে জানা গিয়েছিল মহুয়া দ্রুত শুনানির আর্জি মঞ্জুর করেনি শীর্ষ আদালত। মামলাটি শোনা হবে আগামী 2রা জানুয়ারি। পরে জানা যায় 2রা জানুয়ারি নয়, শুক্রবার অর্থাৎ 15ই ডিসেম্বরই মামলাটির শুনানি হবে। আর এরপরেই যথেষ্ট ষড়যন্ত্রের আভাস পাচ্ছে কেন্দ্রের শাসক দল।